আমরা বাঙ্গি, এইচডি বাঙ্গি, আমরা ভাঙ্গি না ভাঙ্গি, ফাটি না ফাটাই। আমরা নতুন দিয়ে পুরনো কাসন্দি ঘাটাই। আমরা রিয়ালিটির ভিতরে আনরিয়ালিটি দেখাই। আমরা কোকিলের মেধা কাক দিয়ে করি যাচাই। আমরা ম্যাগাজিন দেখিয়ে মেগা ভূত তাড়াই। আমরা যাবতীয় খবর ফিল্টার করে দেখাই। আমরা সুরসুরি দিয়ে কান্না কাটিরে হাসাই। আমরা টক ঝাল মিষ্টি সুর রেসিপি শেখাই। আমরা নাটকের মুখোশটা খুলে ফেলে দেখাই। আমরা বিদেশি সিরিয়াল দেশি করে খাওয়াই। আমরা বাঙ্গি, এইচডি বাঙ্গি, আমরা বাঙ্গি, এইচডি বাঙ্গি। bangi television, ফাটে না ফাটায়।
টুকি আমি খেদা বিয়ে।
একটা চ্যানেলের নাম বলে bangi television. আমি অবাক হয়ে যাই ভাই, মানুষের রুচি কিভাবে এত নামতে পারে।
ওরে রে পাকা, এই বয়সে সিগারেট খাচ্ছিস, বড় হলে তো বাঁশ খাবি বাঁশ।
পকেটমার দৌড়চ্ছে, হঠাৎ করে পুলিশ পকেটমারের পা খপাত করে ধরে ফেললো। পুলিশ তো হেভি খুশি, পকেটমারকে ধরে ফেলেছে। কিছুক্ষণ পর দেখলো তার হাতের মধ্যে পকেটমারের প্যান্টটা রয়ে গেছে, আর পকেটমার ওই অবস্থায় পালিয়ে যাচ্ছে।
আচ্ছা, পৃথিবীর ইতিহাসে কোন টেলিভিশনের নাম কি দেখেছো bangi television?
আমি তো তোমাকে স্কোপ দিয়ে রেখেছি, তুমি যদি তা না নাও আমি কি করব? আর আমি চাই সবুজ, তুমি আমার হাতটা ধরো।
আমি আপনার হাতটা ধরতে চেয়েছিলাম, এখন মনে হচ্ছে হাতটা ধরতে গেলে আমাকে যুদ্ধ করতে হবে।
যুদ্ধ করতে হলে করবে, তুমি সেই যুদ্ধ জয় করে আমাকে চিনে।
ওরে মরে গেছি রে ভাই, মরে গেছি, মরে গেছি। নাইলা নাইলা নাইলা।
স্টপ! পিরিতি এমনি করে রক্ষা করা যাবে না, পিরিতি রক্ষা করতে হবে কাঁঠালের আঠা দিয়ে। দেখি তোমার কনিষ্ঠ অঙ্গুলি, তোমার কনিষ্ঠ অঙ্গুলি জোড়া লেগে গেল। এই হাত, এই হাত জোড়া লেগে গেল। এখন তোমার যদি ক্ষমতা থাকে তুমি এই জোড়া ভেঙে ফেলো।
কাঁঠালের আঠা, পিরিতি কাঁঠালের আঠা, ওই আঠা লাগলে জোড়া ছাড়বে না ভাই, লাগলে জোড়া ছাড়বে না। এক ছিল বামুনের ছেলে, ও বাবা এমনি বিটকেলে, পীড়িত করে ধোবার মেয়ের পা ধুয়ে খেলে, বাবা গো পা ধুয়ে খেলে। আবার চিটে ঘুরে পিঁপড়ে পলে, চিটে ঘুরে পিঁপড়ে পলে, নড়তে চড়তে পারে না ভাই, নড়তে চড়তে পারে না। গোলে মালে গোলে মালে।
জি আপু,
কি অবস্থা জয়নাল?
অবস্থা একদম ঠিকঠাক। আপনি যেভাবে বলছেন সেভাবে আমি স্ক্রিপ্টটা করছি, প্রোগ্রামের ডিজাইন সেভাবে করা আছে, এখন শুধু আপনি একটু দেখলেই হয়।
হ্যাঁ চলো
জি
বলো।
জি আপু, ধরেন আমাদের বাসটা প্রথমে গিয়ে যখন মহেশপুরে থামলো, ঠিক তখনই সূর্যটা উঠতেছে। এই সূর্যের রোদটা গায়ে মেখে আমরা মহেশপুরের গ্রামের মেঠো পথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। ঠিক তখনই আপনি ওই গানটা গাইতেছেন, ভূপেন হাজারিকার ওই গানটা, আজ জীবনে খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মহেশপুরে যাবি ছুটে ছুটে আয়, গাড়ি নিয়ে আয় আয় ঘোড়া নিয়ে আয়, জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়।
জয়নাল,
আমি লক্ষ্য করে দেখেছি তোমার প্রত্যেকটা স্ক্রিপ্টের শুরুটা হয় মহেশপুরের রোদকে গায়ে মেখে, আর মহেশপুরে যখন সূর্যটা অস্ত যায় তখন তোমার স্ক্রিপ্টটা শেষ হয়। ঘটনাটা কি?
ঘটনা একদম পানির মতো ক্লিয়ার আপু। Maheshpur, what a Maheshpur, what a Maheshpur থানা। আপনি না গেলে বুঝবেনই না যে কেন আমি মহেশপুর দিয়ে শুরু করি আর কেন আমি মহেশপুর দিয়ে শেষ করি আপু।
আমার কোথাও যেতে হবে না। বাংলাদেশের প্রত্যেকটা থানা সম্পর্কে আমার ক্লিয়ার ধারণা আছে। যেটাই মহেশপুর সেটাই মেহেরপুর, সেটাই ভাঙা সেটাই ভাঙুড়া, সব এক।
এই জায়গাটাতে আপনার একটা বিরাট ভুল হইতেছে আপু।
বাংলাদেশের প্রত্যেকটা থানা সম্পর্কে আমার ক্লিয়ার ধারণা আছে। যেটাই মহেশপুর সেটাই মেহেরপুর, সেটাই ভাঙা সেটাই ভাঙুড়া, সব এক।
এই জায়গাটাতে আপনার একটা বিরাট ভুল হইতেছে আপু। মহেশপুর থানার সাথে বাংলাদেশের কোনো থানার মিল নেই, মিলানো যাবেও না, মিলানোর চেষ্টা করাও একদম ভুল হবে একটা।
ঠিক আছে, আমি বুঝতে চাই পার্থক্যটা কোথায়, বোঝো।
আচ্ছা আমি আপনাদের বুঝাইতেছি। এই যে ধরেন এই একটা বর্ডার, এটা হচ্ছে মহেশপুর থানা, এটা হচ্ছে কোটচাঁদপুর থানা। এটা মহেশপুর থানার ধান, এটা কোটচাঁদপুর থানার ধান, এটা মহেশপুর থানার পাট, এটা কোটচাঁদপুর থানার পাট, এটা মহেশপুর থানার গম, এটা কোটচাঁদপুর থানার গম। এটা মনে করেন মহেশপুর থানার মাটি, এটা কোটচাঁদপুর থানার মাটি। শুধু মাটি না, এটা মনে করেন মহেশপুর থানার মানুষ, এটা কোটচাঁদপুর থানার মানুষ। এই পাট, ধান, গম, মানুষ, মাটি কোনো কিছুর সাথে মহেশপুর থানার সাথে কোটচাঁদপুর থানার কোনো মিল নেই, আকাশ পাতাল পার্থক্য। এটা আপনারা আমি এখন বুঝাইতে পারতেছি না, আপনি গেলে আপনি বুঝতে পারবেন যে কতখানি পার্থক্য।
আমি বুঝতে পেরেছি তুমি আসলে মারাত্মকভাবে আঞ্চলিকতা রোগে ভুগছো। এটা থেকে বেরিয়ে আসতে হবে জয়নাল। তোমাকে কনসেন্ট্রেট করতে হবে বাঙ্গি টেলিভিশনের প্রোগ্রামের দিকে, এটা বেশি জরুরি। আমার বাড়ি কোথায়? জামালপুর সরিষাবাড়ি। কোনোদিন দেখেছো অফিসের মধ্যে আমি কাউকে জিজ্ঞেস করছি সরিষাবাড়ির কে আছে? সরিষাবাড়ি তো দূরের কথা, এমনকি জামালপুরের কেউ আছে কিনা আমি কখনো খোঁজ করেছি? আর তুমি কি করেছো? প্রথম দিন এসে আমাকে জিজ্ঞেস করেছো, আপু মহেশপুরের কেউ নেই এই অফিসে, এমনকি ঝিনাইদহেরও নেই, কেন এই আফসোস? শোনো, স্ক্রিপ্ট কারেকশন করতে হবে, মহেশপুর বাদ দিয়ে এটাকে কারেকশন করো, যাও।
ঠিক আছে আপা, আপনি যখন বলতেছেন কারেকশন তো করতেই হবে, আমি করে নিয়ে আসতেছি।
যাও।
এই প্রোগ্রাম। জি জি স্যার। শোনেন, ওই স্যারের ঘরটা কোথায়? এখন এলো না কেন? ঘর নিয়ে আসার কথা তো হাবিবের।
কি যে করেন না, দেখেন।
হ্যালো, হ্যাঁ হাবিব, আরে ঘরটা কোথায়? ঘর, স্যারের ঘর। আমরা সে থেকে দাঁড়িয়ে আছি বাজারের মধ্যে, তাড়াতাড়ি নিয়ে আসো। হ্যাঁ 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 ঠিক আছে।
ওই যে ঘর।
আপনারা সবসময় টেলিভিশন দেখেন, কিন্তু এখন পর্যন্ত কোনো টেলিভিশনই আপনাদের কাছে আসে নাই, এসে জানতে চায় নাই যে আপনারা কেমন টেলিভিশন দেখতে চান, কেমন অনুষ্ঠান দেখতে চান। কিন্তু আমরা এসেছি, আমরা bangi television, আমরা এসেছি আপনাদের কাছে, কারণ আমরা বিশ্বাস করি আমরা আলাদা, আমরা বিশ্বাস করি যে আমরা জনগণের জন্য প্রোগ্রাম বানাবো, আমরা বিশ্বাস করি আমাদের টেলিভিশন জনগণ দেখবে, এবং আমরা বিশ্বাস করি যে আমাদের টেলিভিশনটা মূলত জনগণেরই টেলিভিশন। ভাইরা, bangi television যেমন আপনাদের সামনে চলে এসেছে, ঠিক তেমনি এই বাঙ্গি টেলিভিশনের যিনি মালিক, কর্ণধার, আমাদের শ্রদ্ধেয় স্যার, উনিও আপনাদের সামনে চলে এসেছে। আপনারা তার সাথে কথা বলবেন, হাততালি দিন। আপনারা তার সাথে এখানে যেমন কথা বলবেন, তেমনি টেলিভিশনে গিয়েও কথা বলবেন। আবার আমাদের চ্যানেলে স্যার আপনাদের নিয়ে অনুষ্ঠান করবেন এবং পিক আওয়ারে 1.5 থেকে 2 ঘন্টার উনি অনুষ্ঠান করবেন, সেখানে আপনারা থাকবেন, সরাসরি স্যারের সাথে কথা বলবেন, যে যেমন পারেন।
এই
হাততালি।
মার্কেটিং কি বলতেছে? এখন পর্যন্ত ডিসিশন হয়নি যে কি প্রোগ্রাম হবে, আর সে বলে দিল 1.5 থেকে 2 ঘন্টার প্রোগ্রাম হবে, তাও আবার পিক টাইম।
স্যার, আপনার তো পিক টাইম সম্বন্ধে ধারণা আছে, তারপরে আবার বলতেছে 2 ঘন্টা। এই 2 ঘন্টা যদি পিক আওয়ার দেওয়া হয় তাহলে তো অ্যাকাউন্ট স্যার একেবারে ধসে যাবে, তারপরে এই bangi television ধ্বংসস্তূপে পরিণত হবে এবং বাঙ্গির ফলন শেষ হয়ে যাবে।
কি উল্টাপাল্টা কথা?
থামেন থামেন, হোজ্জা সাহেব বলেন।
হ্যাঁ, যেটা বলছিলাম যে আমরা বিশ্বাস করতে চাই যে আমাদের টেলিভিশন আপনাদের টেলিভিশন, কথার কথা নয়। আমরা প্রকৃত অর্থেই বিশ্বাস করতে চাই যে bangi television জনগণের টেলিভিশন এবং জনগণের আশা প্রত্যাশার প্রতিফলন এই টেলিভিশনের মধ্য দিয়ে ঘটবে। বাঙ্গি নামটা একটু অদ্ভুত লাগে সবার কাছেই, হ্যাঁ, এবং ভালোও লাগে, খুব পরিচিত একটি শব্দ, ছোট্ট শব্দ, সবার মনের মধ্যে ঢুকে থাকবে এবং ফলটি আমাদের অনেকেরই প্রিয়। আমরা সকালবেলা একটা কথা বলি, শুভ সকাল, এবং আমাদের টেলিভিশনগুলো ওই কথাই বলে, শুভ সকাল, খুবই সুন্দর কথা। এই কথাটির সঙ্গে আর একটা কথা আমরা জুড়ে দিতে চাই, সেটি হচ্ছে শুভ সকাল, আজকের দিনটি যেন আপনার হাসতে হাসতে কাটে। বাঙ্গি একটু আগেই বলছিলাম, আমাদের অনেকেরই প্রিয় ফল এবং আমাদের ঘরের ফল, আমাদের জমির ফল, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি এর সঙ্গে জড়িয়ে আছে। আমরা বাঙ্গিকে কিনেছি, বাঙ্গিকে খেয়েছি, কিন্তু বাঙ্গির হাসি এখন পর্যন্ত আমরা দেখিনি। আজকে আমরা বাঙ্গির হাসি দেখব। আমরা বাঙ্গিকে কিনেছি, বাঙ্গিকে খেয়েছি, কিন্তু বাঙ্গির হাসি এখন পর্যন্ত আমরা দেখিনি। আজকে আমরা বাঙ্গির হাসি দেখব। বাঙ্গি আপনাদের হাসি উপহার দিচ্ছে, কারণ আপনাদের প্রতি অনুরোধ, আপনারা বাঙ্গিকে হাসি উপহার দিন। না না, এটা ওনার ঘর লাগে ওনার। আপনারা আছেন তো সবাই আমাদের সাথে? জোরে বলেন,
জোরে বলেন,
জোরে বলেন, হাত তুলে বলেন, হাত তুলে, এবার হাসতে হাসতে হাত তালি দিন।
হাত তুলে বলেন,
এমন একটা টেলিভিশন বানালাম যে কোনো নিউজ নেই, তথ্যের আদান প্রদান নেই, কেবল নির্মল আনন্দ। তাও নামটা bangi television. সেদিন তো একজন জিজ্ঞেস করে বসলো যে bangi television নামটা কেন, আপনার পূর্বপুরুষরা কি বাঙ্গি চাষবাস করতেন নাকি?
স্যার, আসলে আমরা জাতি হিসেবে বড়ই বিচিত্র জাতি স্যার, শঙ্কর জাতি তো। বিষয়টা হচ্ছে আপনি যাই কিছু করুন না কেন, সমালোচনা করবেই, ভালো হোক খারাপ হোক। যেমন ধরেন স্যার, আপনি যদি বিয়ে করেন তাহলে লোকে জিজ্ঞেস করবে আপনি বিয়ে করলেন কেন? আবার যদি নাও করেন তখনও বলবে আচ্ছা আপনি বিয়ে করছেন না কেন? আমাদের চরিত্র বড়ই বিচিত্র স্যার, সমালোচনা করবেই।
আসলেই তাই। সেদিন তো এক মহিলা আমাকে হঠাৎ করে জিজ্ঞেস করে বসলেন যে আপনাদের টেলিভিশনে টাকে চুল গজানো প্রোগ্রামটা কবে থেকে শুরু করবেন?
স্যার করবেন, আপনি করবেন। আমার এই বিষয়টা আমার মাথার মধ্যে আছে তো স্যার। আপনি একদম পিক আওয়ারে 1.5 ঘন্টার একটা প্রোগ্রাম করবেন এই মাথার চুল গজানো নিয়ে। যাদের টাক মাথা আছে তাদের চুল গজানো যায় কিনা বা যাবে কিনা এই নিয়ে 1.5 ঘন্টার একটা আলোচনা করবেন। আপনি বাণী দেবেন স্যার, কি বাণী জানেন? এটার নাম হবে রুস্তমি বাণী।
শোনেন স্যার, এইসব বাণী ফানি দেওয়া যাবে না। পৃথিবীর তাবৎ টেলিভিশনের মালিকরা বাণী দেবে, তারপর তারা বিভিন্ন অনুষ্ঠানে আসবে। আমাদের এই বাঙ্গি টেলিভিশনে আপনার চেহারা তো দূরের কথা, একটা কোনো আঙ্গুল পর্যন্ত আমরা দেখতে চাই না। তবে স্যার, আমি একটা প্রোগ্রামের একটা প্ল্যানিং করেছি, সেটা আমি করব এবং এটা করা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে চুনোপুটির দৌরাত্ম্য।
মানে আপনি এই চুনোপুটি বলতে কাকে বোঝাচ্ছেন?
আশ্চর্য ব্যাপার, আপনার মতো একজন প্রবীণ মানুষকে যদি চুনোপুটি কাকে বলে এটা বোঝাতে হয় তাহলে তো খুবই দুঃখের বিষয়। পুকুর দেখেছেন তো, পুকুর চেনেন তো? পুকুরে কি থাকে? বড় বড় রুই মাছ থাকে, কাতল মাছ থাকে, ছোট মাঝারি বড় নানান রকম। আর কি থাকে? চুনোপুটি থাকে। বড় বড় মাছরা কিন্তু কখনো লাফায় না। লাফায় কে? মানে ওই যে পুকুরের মধ্যে তিরিং বিরিং করে লাফায় কে? সেটা হচ্ছে চুনোপুটি স্যার।
হ্যাঁ, বুঝলাম যে মানে চুনোপুটিরাই তিড়িং বিড়িং করে লাফায়, কিন্তু মানে হোসেন সাহেব যেটা জানতে চাচ্ছেন যে আপনি চুনোপুটি বলতে কাকে বোঝাচ্ছেন সেটা বলেন।
আমরা বাঙ্গি, এইচডি বাঙ্গি, আমরা ভাঙ্গি না।
কাতল মাছ থাকে। ধরেন বাঙ্গি টেলিভিশনে আমাদের স্যার হচ্ছেন বড় একটা রুই মাছ, আর আমি যেহেতু তারপরেই আছি, কাজে আমি একটা কাতল মাছ। আর যারা আছে সবাই তো ওই চুনোপুটির পর্যায়েই পড়ে।
স্যার আমি উঠছি স্যার।
আহা, উঠবেন কেন?
না মানে এরকম রুই কাতলার মাঝে একটা চুনোপুটি থাকাটা ঠিক না স্যার।
ঠিক আছে যাও। তোমাকে আর তোমার নেশনকে আমি একদমই হতাশ করব না। এইসব থ্রিল সাসপেন্স এই প্রোগ্রামের ভেতরেই আমি তোমার নেশনকে আমার গানের গলাটা শুনিয়ে দেব।
সুধী দর্শকবৃন্দ, দেশের কিংবা বিদেশের যে প্রান্ত থেকেই আপনারা আমাদের অনুষ্ঠান দেখছেন, বাঙ্গি টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রবীণদের নিয়ে আমাদের অনুষ্ঠান ঝুনা নারিকেল। একটু কেমন লাগলো?
আমার এই ঝর্ণা ধারাও হবে বাংলাদেশের বায়নিক উপকূলে।
বিরাট লম্বা, বিরাট মোটা, মাথায় টাক, সেই জীবনে কোনোদিন নাকি তার মাথায় একটা চুল ওঠে নাই। সেই লোক আসলো, আসলে হাসছে।
bangi television, ফাটে না ফাটায়।
নতুন নতুন ভিডিও পেতে নাগরিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন।